Good evening, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক 6:30। সন্ধ্যা ফন্ধ্যা সব দেওয়া হয়ে গেছে, এই সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম। কিন্তু এখন আমি যাব পার্লারে, চুলটাকে একটুখানি ক্যাচকুচ করবো। আমার চুলের যত্ন নেবার সময় হয় না, পুরো মাসে বোধহয় আমি একবারও তেল লাগানোর সময় হয় না। তেল লাগিয়ে 1 ঘন্টা রাখতে হবে, একটু ম্যাসাজ করতে হবে, এসব করার আমার সময় হয় না। চুলে তেলই পড়ে না, শুধু নোংরা হয় আর শ্যাম্পু করি। আর সবসময় বাইরে বাইরে ঘোরা, মানে একদিন বাদে বাদে কি শ্যাম্পু দেবো, আমি যদি রেগুলার শ্যাম্পু দিই তবে তো আমার চুলটা আমার বেটার থাকবে, কিন্তু সেটুকু আমার করার সময় হয় না। কিন্তু চুলের বারোটা আমার বেজে যাচ্ছে। সারাদিন তো মেয়েকে নিয়ে স্কুল কোচিং এসব দৌড়াদৌড়ি হতে হয়, প্রচুর ধুলো মাথার মধ্যে এসে জমা হয়। চুলটা রেখে আমার আর কোনো লাভ নেই, এতে ন্যাড়া হয়ে যায় ভালো। আর সব এখন দেখছি সব পার্লার থেকে, আমাদের ঘরের সামনে একটা পার্লার হয়েছে, পার্লার থেকে সব চুলগুলোকে সব সোজা করে করে বেরোচ্ছে। আমি আমার চুল সোজা করিনি, আমি জানি না এবছর আমাকে কোনো প্যান্ডেলে ঢুকতে দেবে কিনা। আমার মনে হয় চুল সোজা করলে হয়তো পার্লার প্যান্ডেলে ঢুকতে দিত, কিন্তু আমি চুল সোজা করার পয়সা ফয়সা অত নেই, আর চুল সোজা আমি করবো না। জাস্ট চুলটাকে কেটে একদম ন্যাড়া, হাফ ন্যাড়া হয়ে ঘর চলে আসবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, বক বক করে করে ফেলেছি, সোজা পার্লারে চলে যাই। বেশি দূরে না, ঘরের সামনেই পার্লার হয়েছে, ওটাতেই যাবো।
আর জাস্ট বস। করে এরকম খুলতে না করবে। বাই চান্স এখানে যদি কেউ ই হবে, একটা থাকতেই হবে।
এতক্ষণ অবধি সব ঠিকঠাক ছিল, চুলগুলো কাটছিল বেশ চুপচাপ, লক্ষ্মী মতো মেয়ের মতো আমি চুপ করে বসেছিলাম। কিন্তু এই যে কি একটা মেশিন দিয়ে এই যে টানাটানি করছে, এই টানাটানি আমার না খুব কষ্ট লাগে গো, মনে হয় যেন আমার চুলগুলো সব খুলে বেরিয়ে চলে এলো। ওনারা আমাকে বলছে তুমি মাথাটা একদম সোজা রাখো, আর ওনারা তারপর টানছে। এবার যত ওরা টানছে না, আমার মাথাটা ওনাদের টানার সাথে সাথে ওনাদের সাথে কাছকে চলে যাচ্ছে। আর ওনারা শুধু বলছে তুমি ওই দিক থেকে টেনে থাকো, কিন্তু হচ্ছে না। আর এই গরম হাওয়াটা দিচ্ছে, ওরে বাপরে, আমার ডান দিকের কানটা একদম পুরো গরম হয়ে গিয়েছিল। আবার যখন বাঁ দিকটা করছিল তখনও সেম, কান একদম গরম করে দিচ্ছে এই গরম হাওয়াটা যেটা দিচ্ছে। বাড়িতে যাই, গিয়ে দেখি আমার চুলটার কি অবস্থা হলো। এটাকে কি সেটিংস করা বলে, সেটিংস হচ্ছে এখন আমার চুলটা, কাটাকুটি সব হয়ে গেছে, চুলটা এখন সেটিংস করছে সুন্দর করে। আমার চুলটা কেটে ঠিক এরকম হয়েছে। মেঘার খুব পছন্দ হয়েছে, মনির খুব পছন্দ হয়েছে।
আমি কাল যাচ্ছি।
ও কালকে যাচ্ছে এরকম চুল কাটানোর জন্য।
ঠিকই আছে তোমার চুলটা। এবার আমি বলছি যে মাকে একটা শুধুমাত্র ওয়ান পিস একটা ফ্রক পরাবো, আমার ফেলে
কিন্তু এরকম হয়েছে কাটাটা, ঠিক আছে, মারপি লেগে গেছে। আমি যে শান্তি করে কথা বলবো, চুলটা আমার অনেকটা ছোট কাটা হয়ে গেছে, এটা যেন আমার একটু মনটা খারাপ হচ্ছে। ছোট কাটবো করে গিয়েছিলাম, কিন্তু চুলটা একটু বেশি ছোট হয়ে গেছে, ঠিক আছে। তো যা হয়েছে।
তুমি কি চেয়েছিলে তোমার যেইটুকু আছে সেখান থেকে 0.3 মিলিমিটার চুল কেটে দিতে, তবে তোমার মন ভরতো।
আসলে না আমার চুলটা কেন কিসের ছোট বড় ছোট বড় কি লেয়ার কাট এটা করেছে বলছে, ঠিক আছে হয়ে গেছে একটা, যাই হোক কিছু, আবার চুলটা বেড়ে গেলে আবার সমান হয়ে যাবে, তখন আমি আবার বেশ ঝোটন করে বাইরে গেলে একটা খোপা করে বেরোতে পারবো। সারাদিন এখানে গাড়ি চলাচল করে, তো সেই জন্য সারাদিন যদি এরকম কাজ করে তাহলে তো রাস্তাটা ব্লক হয়ে যাবে, সেই জন্য রাত্রেবেলায় এখানে পিচ ঢালাই হচ্ছে। আর আমাদের ঠিক একদম বারান্দাটার সামনে এই পিচ গলানোর যে মেশিনটা আছে ওটা চালিয়েছে। পুরো এই এলাকাটা একদম ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। আর আমার বারান্দাটাতে মানে আমি দাঁড়াতে পারছি না, এত এই ধোঁয়াটার মানে উগ্র একটা গন্ধ বিশ্রী। বারান্দাটা আমি পা দিয়ে রুমে ঢুকেছি, পুরো পায়ের তলাটা কালো হয়ে গেছে আর পুরো বারান্দার দেয়ালগুলো কালো কালো হয়ে গেছে। আজ হচ্ছে নেক্সট দিন, কালকের ব্লগটা ওখানে অবধি সমাপ্ত করে রেখে দিয়েছিলাম। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি মনি আর আমি নিউ মার্কেটে মার্কেটিং করতে। আমার মেয়েরা কিছু কিনবো না কিনবো না করে একদম পুজোর মাথার ওপরে এসে বললো, মা চলো কেনাকাটি করতে যাব।
এটা আছে 350, সেম জিনিস।
কালার তো আলাদা।
5 নম্বর।
এটা কিরকম দাম হবে ব্ল্যাকটা?
550।
550। এলে
এগুলো 250 আছে।
কত?
ক্রিস্টাল আছে, ক্রিস্টাল।
চারটে। চারটে কত দাম আছে?
250 টাকা।
একদম ফিক্সড রেট?
না, দাম কম বেশি হয়ে যাবে।
আচ্ছা,
কিতনা দর্জন এটা?
দাম একটু কম হবে না এগুলো?
সাইজ কি লাগবে?
আমার হাতে এগুলো উঠে যাবে তো মনে হচ্ছে, হাতে লাগছে সিকসিক করে।
এক্সট্রা আছে।
সুন্দর দেখতে। আমার এইটা পছন্দ হয়েছে। এটা দামটা জিজ্ঞেস কর না। এর প্রাইস কত আছে? এটা
এটা
5000, একদম ফিক্সড রেট। হ্যাঁ,
इसमें देखिएगा, ऐसे वर्क में देखिएगा तो और भी डिजाइन यहाँ लगा। आप अपनी
দামটা জিজ্ঞাসা কর।
কত এটা?
এগুলো কিরকম প্রাইস হবে?
উপরে যা দেখছেন 3500 পড়বে।
সব 3500।
এটা भी পড়বে, হ্যাঁ, এটা भी 3500 পড়বে।
আর এই সাইডের গুলো?
এই সাইডে গুলো মিক্স।
এটা 2500, এটা 2000।
এটা 2000।
হ্যাঁ, এটা 2000।
ও এতক্ষণ যে কুর্তি সেটগুলো দেখলেন এগুলো সব স্টোনের কাজ করা আছে একদম, আর এগুলো সব পার্টি ওয়্যার ড্রেস। খুব সুন্দর দেখতে এই ড্রেসগুলো, মানে মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নিই। কিন্তু আমার ওই হেভি ড্রেস পছন্দ হলে কী হবে, ওগুলো ওই মাঝে মধ্যে পুজোয় বা একবার দুবার পরা, তারপর তো রেখে দিতে হবে, কারণ ওগুলো আমি রেগুলার বেসিসে পরে কোথাও যেতে পারবো না, মেয়েদের কোচিং বলুন স্কুলে বলুন, তো সেই জন্য অত দামি 5000 6000 টাকা দামি আমি কুর্তিগুলো নিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখার থেকে অত দাম দিয়ে নেবো না, একটু কমের মধ্যে নেব। জিন্সের প্যান্ট নেওয়া হয়ে গেছে, এখানে 3টে প্যান্ট নিচ্ছি, আমি বাড়িতে গিয়ে দেখাবো, আজকে হয়তো ভিডিওটা একটু লেন্থি হয়ে যাবে। তো এখানেতে যে কুর্তিগুলো দেখছি এগুলো দেখতেই পেলেন সব 500 টাকা দাম আছে। আর কুর্তিগুলো দেখতে খুব ভালো, এগুলো রেগুলার পরার জন্য ঠিক আছে, এগুলো পরে আরাম আছে, বেশি হেভি মানে ওয়ার্কও নেই, অথচ দেখতে খুব সুন্দর। তো ভাবছিলাম যে এখান থেকে একটা নেব, দেখি কোনটা নিই। এটা কীরকম দাম আছে ভাই? যা নেবো দাও 300।
খালি 300 মেলো, 300 মেলো, 300 মেলো, 300 মেলো।
আর ওই হোয়াইট কালারটা, হোয়াইট কালার দেখি একটু দাদা। সব 300।
এইটা
দেখতে খুব সুন্দর।
এগুলো সবাই হাতে করে নিচ্ছে বা এইখানটাতে।
এই নিউ মার্কেটের পাশেই একদম আছে শ্রীলেদার্স। তো এবছর আমরা শ্রীলেদার্সে আর ঢুকলাম না, কারণ শ্রীলেদার্সে মারাত্মক ভিড় হয়েছে, ওরে বাপরে, বাইরে থেকেই দেখা যাচ্ছে এত ভিড়। আমরা চতুর্থীর দিনে কেনাকাটি করতে এসেছি, কিন্তু চতুর্থীর দিনে তো মানুষের ঢল, এখানে ভিড় দেখুন কেনাকাটি।
কলার দেওয়া তো ব্ল্যাক আছে, এটা দিদি হবে।
কুর্তি, জিন্স সব টুকটাক যা কেনাকাটি করতে এসেছিলাম সেগুলো সব মোটামুটি কেনাকাটি করা হয়েছে। এখন মনি এখানে ঢুকেছে সাজুগুজু কিনতে। এই যে এই ক্লিপগুলো দেখছে, এই ক্লিপগুলো কিন্তু ভালো, ওরা দাম নিচ্ছে পুজোর সময় বলে না দামটা একটুখানি বেশি নিচ্ছে। আমাদের লোকাল মার্কেটে ওই যে ক্লিপগুলো সব দেখছিলাম ওগুলো 30 টাকা এরকম দাম, কিন্তু ওখানে দাম 50 টাকা বলছে। তো মনি খিদে পেয়ে গিয়েছিলো, অত ঘুরছে, ও চাউমিন খেলো। আকাশটা দেখুন কীরকম মেঘে একদম ভরে উঠেছে। আমি মনিকে বলছি তাড়াতাড়ি বাড়ি চল, কারণ তুই আর আমি এসেছি, এই বছর পিন্টুও আসে না, অন্য অন্য বছর পিন্টু আসে, তো এই বছর পিন্টুও আসে না। তো সেই জন্য মনিকে বললাম তাড়াতাড়ি বাড়ি চল, এখান থেকে বাস ধরে বাড়ি যেতে যেতে জ্যাম ঠেলে আর নানা করে 1.5 ঘন্টা লাগবে।
Good evening. এই মাত্র জাস্ট বাড়ি এসেছি, এসে আধা ঘন্টা রেস্ট করেছি, এক কাপ চা খেয়েছি, তারপরে বসে গেছি সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু তার আগে আমার ঘরের কন্ডিশন খুব খারাপ, কারণ অলরেডি আমার মেয়েরা বাড়িতে এসে, মানে মেঘা তো যায়নি, ওর যা যা কিনেছি সেগুলো বাড়িতে একবার করে সব পরে দেখে নিল, মনিও দেখেছে, ঠিক আছে। তো ফটাফট কথা না বলে আগে দেখিয়ে নিই, ঠিক আছে। প্রথমে মনির এই বটলটা দিয়ে দেখাচ্ছি। এই যে ও এই বটলটা নিয়েছে, ওর খুব পছন্দ, অনেকবার আমাকে বলেছে, বাট আমি কিনে দিতে পারিনি। এই যে মুখটা এরকম ফাট করে খুলে যাবে, এখানে দিয়ে জল খাবে, আবার এই মুখটা এইভাবে এঁটে দেবে। ও আমাকে অনেক দিন ধরে বলছিল, ওকে না জলের বোতল দিলে না, এই যে খুলে গেছে, খুলছে না কেন, খুলে গেছে, ঠিক আছে।
এটা খুলছে না কেন?
ওর বান্ধবীরা সব নিয়ে যায়, তো ওর ইচ্ছে ছিল এটাতে 2 লিটার জল অনায়াসে ঢুকে যাবে। তো ও হ্যাঁ লিটার এখানে লেখা আছে, মনি নিয়েছে, ঠিক আছে।
এখানে লিটারে লেখা আছে দেখ।
অনেক আরও কালার ছিল, সাদা কালো, একটু ইগনোর করবেন প্লিজ, আমার রাস্তার সাইডেই বাড়ি, তো একটু আওয়াজ হয় গাড়ি টাড়ি। তো এটা নিয়েছে, ঠিক আছে, গেল এটা। আচ্ছা, আর আমি নিয়েছি এইটা, এটাকে কি বলে রে বাবান? এটা কিন্তু চপার, এটা লক করা আছে, এই যে এটা লক সিস্টেম, এই যে খুলে দিলাম, ফট করে এটা উঠে গেল, এরকম ঘুরবে।
চপার চপ।
আবার এটাকে এই যে এইভাবে খুলে নিলাম, আর এই ভেতরে আলাদা ব্লেড আছে, সব আছে। এরকম আমার একটা ছিল, কিন্তু সেটা ওই হাতে দড়ি দিয়ে টানার মতো ছিল, তো সেটাকে আমি দড়িটাকে না ছিঁড়ে ফেলেছি, কারণ একটু বেশি জোর দিয়ে আমি টেনেছিলাম, দড়িটা একদম গেছে, আমার হাতে দড়িটা চলে এসেছে আর এটা একদিকে চলে গেছে, সেইরকম করে ধরে টানা, ঠিক আছে। আর এটাকে এইভাবে লাগিয়ে দেওয়া, ঠিক আছে, এটা আর দেখাচ্ছি না। তো মনি নিয়েছে জিন্স, কি জিন্স মা বল তুই, এত উচ্চারণ হবে না আমার, baggy jeans, ঠিক আছে।
এটা baggy jeans,
কালারটা কিন্তু ক্যামেরাতে একটু অন্যরকম লাগাচ্ছে।
অলিভ কালার এটা।
হ্যাঁ, কি কালার? অলিভ, আমি বলেছি
অলিভও না অ্যাকচুয়ালি, বাট একটু ডিপ, হ্যাঁ, খুবই লাইট ব্রাউন।
ব্রাউন, মানে ব্রাউন ব্রাউন কালার, খুবই লাইট ব্রাউন। এগুলো পুলিশরা পরে, আমি বলেছিলাম যে এগুলো পুলিশ পরে, ওই ড্রেসের মতো কালারটা পুরো।
চুকা।
তো এই যে এই নিয়েছে, ঠিক আছে। এই যে এটা মনি জিন্স, একটাই জিন্স নিয়েছে, বেশি দিন দিতে পারিনি আমি। আচ্ছা, মানে আছে ওরা অলরেডি ব্যাগি জিন্স আরও 2-3টা আছে ওর। মনি নিয়েছে 3টে ক্রপ টপ, ঠিক আছে, অনলাইনে। এগুলো একটা হচ্ছে এইরকম, সরি পিছন দিক থেকে দেখাচ্ছি, এই যে এই কাপড়গুলো কি কাপড় বলবো বলুন দিনি, এই যে এরকম স্ট্রেচেবল, আপনারা হয়তো বুঝে নেন কি কাপড়, আমি অত জানি না তো। এই একটা এরকম কালারে নিয়েছে, 3টে এটা সেট এসেছিলো একদম পুরো, ঠিক আছে। একটা একদম পুরো হোয়াইট ক্রপ টপ, কত ক্রপ টপ নিয়েছে বাপরে বাপ। একটা ব্ল্যাক, বুঝতে পারছেন, ক্রপ টপ।
আচ্ছা, আর এটা আজকে আমরা যে এসপ্ল্যানেডে গিয়েছিলাম সেখান থেকে এটা নিয়েছে। এই কালারটা আমি পছন্দ করে দিয়েছি, কারণ ওর এই জিনিসটার সাথে সবগুলোই যাবে, বাট এটা ও বাড়িতে এসে পরে দেখলো খুব সুন্দর লাগছিল। তো আমি ওকে বললাম তুই এটা নে, এটা কলার দেওয়া, কিন্তু আমার কলার দেওয়া কুর্তি বলুন বা টপ বলুন আমার খুব ভালো লাগে, তো এইটা নিয়েছে, খুব সুন্দর। আর প্রবলেম হয়ে গেছে এই ক্রপ টপটা মেঘারও পছন্দ হয়ে গেছে, ওর হয়ে গেছে। আমি যদি দুজনে অল্টারনেট করে পরবি তো মেঘাও পরে দেখলে ওরও হবে মনিরও হবে, কারণ মনি মোটামুটি মেঘার মতনই হয়ে গেছে এখন এটা। আচ্ছা, মনির আর একটা আছে শার্ট, এই একটা ব্ল্যাক কালারের শার্ট নিয়েছে, এটাও কিন্তু অনলাইনে নিয়েছে। এই যে ফুল হাতা ব্ল্যাক শার্ট, ঠিক আছে। আচ্ছা, এই যে মনি ওই ইকিমিকি ঝিকি ভেজা ভেজা ওর খুব একটা ভালো লাগে না বলে নিয়েছে। আর একটা মনি দেখাই, মনি কিনবো না কিনবো না করে এতগুলো কিনলো, কোথায় কিনেছি তারপরে বলছি কোথায় কিনেছি তাই কোথায়।
আমি কোথায় কিনেছি?
আচ্ছা মনি এই যে এই কুর্তিটা নিয়েছে, মানে টিউশনি টিউশনি পরে যাওয়ার জন্য রেগুলার বেসিসে। এটা শর্ট কুর্তি বলছি ভিডিওতে দেখতে ভালো লাগছে না, বাট এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ডিপ কালার, কিন্তু ভিডিওতে একটু লাইট লাগছে।
এটা ভিডিওতে দেখতে ভালো লাগছে না।
এই কুর্তিটা মনি নিয়েছে, এটা পরেও খুব আরাম, কাপড়টা খুব সফট, পরে আরাম। এটা নিয়েছে, বুঝতে পেরেছেন? হয়ে গেল মনি। ভিতরে কিন্তু হাতা আছে, লাগিয়ে নিতে পারে, কিন্তু হাতা লাগাবে না। এটা মনি নিয়েছে, ভালো লাগছে। হয়ে গেল মনির দেখানো। আচ্ছা এবারে মেঘার দেখাই।
তো এটা না, এটা।
আচ্ছা মেঘারও সেম একটা কুর্তি নিয়েছি, ওরও টিউশন ফিউশন কোচিংয়ে পড়ে যাওয়ার জন্য। এই যে এটা খুব সুন্দর, এটা দারুণ দেখতে, আমার এটা খুব পছন্দ হয়েছে। ও মনি যেমন হাতা লাগাবে না, মেঘা আবার হাতা ছাড়া পড়তে পারে না, তো আমাকে এগুলো হাতাগুলো লাগিয়ে দিতে হবে। তো এই যে মেঘার এটা, এগুলো কি কাপড় বলবো বলুন তো, কটন কিন্তু নয় এগুলো, জানেন তো, এগুলো সেই লিওন কাপড়ের মতো আর কি কাপড়গুলো। তো এটা নিয়েছে মেঘা, এটা মেঘা নিয়েছে একটা কুর্তি মেঘার।
বাট এবার তো
আচ্ছা আর একটা কুর্তি মেঘার, এটা হচ্ছে শর্ট কুর্তি, মানে এটা জিন্স দিয়ে পরার জন্য, ঠিক আছে। ওর জিন্সটা আমি দেখাচ্ছি, ও লাইট কালারের জিন্স নিয়েছে, ওর ডিপ কালারের জিন্স ছিল ব্ল্যাক, তো ও বলেছিল আমাকে লাইট কালারের জিন্স কিনে দেবে। এই ব্ল্যাক জিন্সটা আমাকে দিয়ে, এটা হাই ওয়েস্টেজ জিন্স ব্ল্যাক কালারের, এটা দিয়ে আমাকে পাঠিয়েছিল যে এইটা মাপ করে তুমি আমার কোমর মাপ করে এবং লেন্থটা মাপ করে তুমি নিয়ে আসবে। আমি বলছি ঠিক আছে, তো ওটা মাপ করে নিয়ে এসেছি। এই যে এই বছর খুব চলছে জিন্সের সাথে এরকম ছোট্ট ছোট্ট কুর্তি মানে পরার ইয়ে চলছে। এগুলো আপনার ইয়ে দিয়েও পরা যাবে, লং স্কার্ট দিয়ে পরতে ভালো লাগবে, খুব সুন্দর এটা।
বাট এগুলো লেগিংস দিয়ে যায় না।
না এগুলো লেগিংস দিয়ে যায় না, এগুলো জিন্স আর লং যে স্কার্টগুলো হয়।
কিংবা প্লাজো দিয়েও যায়।
হ্যাঁ এটা দেখেন হয়ে গেল। আচ্ছা, মেঘার জিন্স, এটা মেঘার লাইট কালারের জিন্সটা নিয়েছে। ওর যে ব্ল্যাক জিন্সটা ছিল ওটা 3 বাটামওয়ালা হাই স্টেজ, কিন্তু এটা আমি 3 বাটাম পাইনি, 1 বাটাম দিয়া এই জিন্সটা নিয়েছে, ঠিক আছে। গেল মেঘার জিন্স। আচ্ছা, মেঘার একটা ক্রপ টপ নেওয়া হয়েছে।
ক্রপ টপ না, এটা শার্ট।
ও সরি, মানে ক্রপ টপ বলতে কি বলতো, এগুলো ছোটো শার্ট আর কি, বড় শার্ট না। এই যে হোয়াইট কালারের শার্ট। আর মেঘার অলরেডি আর দুটো যেটা অনলাইন থেকে এসেছিলো দুটো, সেই দুটো আমি দেখিয়ে দিয়েছি। যেদিন আমি জুতো কিনেছিলাম ওই ব্লগটাতে আমি মেঘার আরও যে দুটো ড্রেস অনলাইন থেকে এসেছে সেগুলো আমি দেখিয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর এখানে দেখালাম না। এটাও নেওয়া হয়েছে মেঘার, ঠিক আছে। ওই শর্ট যে শার্টগুলো হয় সেগুলো, সেই হাই ওয়েস্টেজ জিন্স দিয়ে এগুলো পরলে ভালো লাগবে, ঠিক আছে, হোয়াইট কালারের। আচ্ছা, এবারে আমি আমারটা দেখাই। আমিও রেগুলার পরার জন্য, মানে আমার মেয়েদের পিছনে যখন দৌড়াই কোচিং সেন্টার টিউশন দিতে যাওয়ার জন্য, তো আমি এটা কটনে নিয়েছি। এটা কিন্তু ওই যে কাপড়গুলো দেখলেন ওই লিওন কাপড়ের মতো ওই কাপড়ের না, এটা হচ্ছে কটন, একদম পিওর কটনের। এটা হাতা আছে ভিতরে, এরকম 3 কোয়ার্টার হাতা আছে, তো সেই হাতাটা লাগিয়ে নিতে হবে। এই যে বড় হাতা, ছোট হাতা নয় কিন্তু, বড় হাতা আছে ভিতরে, হাতা লাগিয়ে নিতে হবে। তো এই যে এই কুর্তিটা নিয়েছি, এটা কটনের, একদম পিওর কটনের। এটা নিয়েছি আমি। শর্ট, এটা কিন্তু শর্ট, এটা জিন্স দিয়েও পরা যাবে এবং লং স্কার্ট দিয়েও পরা যাবে। শর্ট কুর্তি কিন্তু এবছর এগুলো ভীষণ ব্যাপক চলছে। শর্ট কুর্তি লেগিংস দিয়ে, সরি লেগিংস দিয়ে এগুলো একদমই যাবে না, জিন্স দিয়ে। এই যে ঢলা ঢলা যে জিন্সগুলো নিয়ে এসেছে ওগুলো কি জিন্স বলে মনি যেন বলছিল, ব্যাগি জিন্স।
ব্যাগি জিন্স। মা, তোমার জিন্সটা কোথায়?
আমার এই জিন্সটা এখানে আছে, ব্যাগি জিন্স। তো এই ব্যাগি জিন্স দিয়েও এটা পরা যাবে, লং স্কার্ট দিয়েও পরা যাবে এবছর। আর এমনি লম্বা, এমনি যে মেঘা যে জিন্সটা নিয়ে এসেছে ওটাকে কি বলে, ওই পায়ে চিপকে থাকে ওই জিন্সগুলো, স্কিনি জিন্স, ওই দিয়েও পরা যাবে।
স্কিনি জিন্স।
এটা আমার দেখে নিয়েছেন, এটা পুরো কটন একদম, দেখে আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, আর আমি একটা জিন্স নিয়েছি, ব্যাগি জিন্স নিয়েছি, এই যে এটা হচ্ছে
তোমার আর আমার দুজনেরই এটা 6 পকেট।
হ্যাঁ 6 পকেট, এই যে ব্যাগি জিন্স, দেখতে পেয়েছেন কত ঢোলা, কত বড়, এই যে একদম ঢোল গোবিন্দ মার্কা, এরকম পকেট দিয়া, বুঝতে পেরেছেন? এই কালারটা আমার ব্যাপক পছন্দ হয়েছে। এটাকে কি colour? Off white, off white, এটা অফ হোয়াইট কালার।
Off white.
তো এটা নিয়েছি। এটা ক্যামেরাতে বেশি হোয়াইট লাগছে, বাট এটা কালারটা খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু ওই high wastage but 1 button দেওয়া জিন্স, ঠিক আছে এমন। আচ্ছা, আরেকটা আমি দেখাচ্ছি, আমি আরেকটা দেখাচ্ছি।
এটা দেখিছো?
কুর্তি হয়নি, কুর্তি হয়নি করে আমি চিল্লাচ্ছিলাম।
এই কুর্তিটা নিয়েছি, এরকম সামনেটা কাজ করা আছে, আবার এটার পিছনটাও সেম এইভাবেই কাজ করা আছে, দুটো সাইডই সেম কাজ করা, গলাটা এরকম, এই যে এরকম ধরনের, ঠিক আছে। আর হাতাতেও কাজ করা আছে, এটা দেখাচ্ছে রেড কিন্তু এটা ডিপ মেরুন কালার, হাতাতেও সুন্দর কাজ করা আছে, এই যে হাতা, বুঝতে পেরেছেন? এটা খাপাতে হবে আমাকে, ঢিল ঢেলা হয়ে গেছে একটু। এটা দেখাচ্ছে রেড কিন্তু এটা বারবার বলছে একদম যে মেরুন কালারটা হয় না, ওই মেরুন কালার, হাতাটা এরকম, ঠিক আছে। তো এই কুর্তিটা আমি নিয়েছি, এটা মানে ওই গলার কাছে হাতাতেই কাজ আছে সুন্দর, বডিটা এরকম সিম্পল বডি, ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা, এটা থ্রি পিস আছে, এটা প্যান্ট, এটা রাবার সিস্টেম প্যান্ট, আর প্যান্টের পায়েতেও কাজ আছে। দেখি প্যান্টের পায়েতেও কাজ আছে, ঠিক আছে। প্যান্টের পায়েতে শুধু সামনের দিকটা কাজ আছে, পিছন দিকটা কিন্তু কাজ নেই, দেখতে পাচ্ছেন? পিছন দিকটা সামনেটা কাজ আছে। আচ্ছা, এর ওড়নাটা ব্যাপক সুন্দর, আমি সোজা দেখাচ্ছি না উল্টো দেখাচ্ছি? না সোজা দেখাচ্ছি। এই যে ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে, এই যে, বুঝতে পেরেছেন? আমি যেটা পরে আছি এটা কিন্তু টকটকে লাল, ঠিক আছে। আর এটা দেখুন, আপনারা তাহলে বুঝতে পারবেন যে এটা মেরুন কালার। দেখুন এটা টকটকে লাল, আর এটা দেখুন মেরুন মেরুন, এটা পুরো ডিপ মেরুন কালার। এটা সুন্দর হয়েছে এটা। এটা গেল। আর একটা হচ্ছে, আর একটা ওই আমার মেয়েরা যেমন কুর্তি নিয়েছে সিম্পল রেগুলার পরার জন্য, এটা ভিতরে হাতা আছে, লাগিয়ে নেবো। এই এতগুলোর মধ্যে আমার এটা খুব একটা পছন্দ হয় না, সেটা আমি কেন নিজেও জানি না, এই যে, বাট আমি নিয়ে নিয়েছিলাম তখন মনির পছন্দ মতো এটা নিয়েছিলাম ঘরে,
তুমি যেটা ইয়ে করেছো সেগুলো তো আজকালকার দিনে কাজের মাসিরাও রিজেক্ট করে দেয়।
বলছে কাজে মাসে জিজ্ঞেস করে দেয়। আমি একটা লালটাকে পছন্দ করেছিলাম, মনি বলে তুমি এটা নাও, এই যে এটা, এটা ঠিক আছে, এরকম ঠিক আছে, গেল এটা। পিন্টু বাবু সবার সব হয়েছে, পিন্টু বাবু এবছর প্যান্টটা এখনো পর্যন্ত হয়ে ওঠে নাই, তবে এটা পুজোর মধ্যে হয়ে যেতে পারে। পিন্টুকে দেওয়া হয়েছে এই একটা শার্ট, এটা ও বার্থডেতে পরেছিল, ও জন্মদিনে ওটা পরেছিল একবার, ঠিক আছে। আর একটা হোয়াইট হোয়াইট কালারের শার্ট নিয়ে এসেছিলাম, সেটা ওর পছন্দ হয়নি, তো তার জন্য এই শার্টটা নিয়ে এসেছি। এটা ও পছন্দ, মানে আমি ওটা পাল্টাতে গিয়েছিলাম যে হোয়াইট কালারের একটা শার্ট নিয়ে এসেছিলাম, ওটা পাল্টে আমি বললাম তুমি পছন্দ করে নাও, তো ও পছন্দ করে তারপরে এটা নিয়েছিল। আমার এটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ, দুটোই পছন্দ হয়েছে। তো এই দুটো হচ্ছে পিন্টুর। পিন্টু শুধু প্যান্টটাই বাকি আছে, একটা প্যান্ট ওকে দিতে হবে। আর প্রতি বছর পুজোতে সারা বছর একটা মোটামুটি ওর টাকা দিয়ে দেওয়া হয়, কিন্তু পুজোতে আমার টাকা দিয়ে ওকে কিনে দেওয়া হয়। তো পুজোতে এই দুটো, একটা জন্মদিনে একটা পুজোর উপলক্ষে আমি প্রতি বছরই দিই ওকে। আর কিনলে একসাথে তখন কিনে নিই, পুজোটা একবার কিনে নিই, জন্মদিনটা কিনে নিই, কারণ জন্মদিনটা খুব পুজোর কাছাকাছি থাকে, শুধু ওর জিনিসটা নিলেই হয়ে যাবে। ভালো হয়েছে এই দুটো, আমার দুটোই পছন্দ হয়েছে। ব্যাস, এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটি। আর সুন্দর সুন্দর কিউট কিউট ওখানে ক্লিপ বিক্রি হচ্ছিলো, এই ক্লিপগুলো নিয়েছি, একটা পিঙ্ক নিয়েছি মেঘার জন্য, একটা মনির জন্য, এরকম নিয়েছি। এগুলো খুব সুন্দর, মানে কি বলবো কাঁচের মতো আর কি দেখতে, বুঝতে পেরেছেন, পুরো কাঁচের মতো। এই দুটো ক্লিপ নেওয়া হয়েছে। আচ্ছা আর কি নিলাম? ও হ্যাঁ, ক্লিপটাই বা বাকি থাকে কেন?
দুটো পাপোশ নেওয়া হয়েছে, যে দুটো আমার খুব লাগবে বাড়িতে পুজো উপলক্ষে। পাপোশই কেন ছাদ যায় সেটাও দুটো নিয়ে নিয়েছিলাম। এই যে দুটো পাপোশ, আর কিছু নেওয়া হয়নি, সব আমি দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমাদের কেনাকাটি? এখানে সব ঢাল করে পড়ে আছে, এগুলো এখন সব গুছাতে হবে। দেখতেছেন কি অবস্থা হয়ে রয়েছে, এগুলো এখন গুছাবো। তো চলুন ব্লগটা এবারে এখানেই এন্ড করলাম। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা।